আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবর মতো আবারও নতুন আরও একটি প্যারাগ্রাফ নিয়ে হাজির হয়েছে আমি তালুকদার রাসেল মাহমুদ। আজকে আমি আলোচনা করব my favourite person এই প্যারাগ্রাফটি নিয়ে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকে প্যারাগ্রাফটি। My favourite person, আমার প্রিয় ব্যক্তিত্ব, is my mother, আমার মা। She is the most loving and caring person in my life. From childhood, শৈশব থেকেই, she has always been there for me, আমার জন্য সে রয়েছে। গাইডিং মি, আমাকে সে পথ নির্দেশ করেছে, through every step of life, জীবনের প্রত্যেকটা স্টেপে, পদক্ষেপেই। She works tirelessly, সে বিরামহীনভাবে কাজ করে যায়, to take care of our family, আমাদের পরিবারের যত্ন করতে, কুকিং, রান্না করতে, ক্লিনিং, পরিষ্কার পরিচ্ছন্ন করতে, অ্যান্ড ম্যানেজিং এভরিথিং, সব কিছুকে ম্যানেজ করতে বা ব্যবস্থাপনা করতে, উইথ লাভ অ্যান্ড পেশেন্স, ভালোবাসা এবং ধৈর্যের মাধ্যমে। ডেসপাইট ফেসিং মেনি চ্যালেঞ্জেস, অনেক চ্যালেঞ্জ, অনেক প্রতিবন্ধকতা মোকাবেলা করা সত্ত্বেও, she never complains, সে কখনো অভিযোগ করে না, অ্যান্ড অলওয়েজ এনকারেজেস মি, সবসময় আমাকে অনুপ্রাণিত করে, টু do my best, আমার সর্বোচ্চটা করার জন্য, আমার সবচেয়ে ভালোটা করার জন্য। হার কাইন্ডনেস, তার দয়া, উইজডম, তার জ্ঞান, অ্যান্ড সেলফলেসনেস, তার নিঃস্বার্থপরতা, ইন্সপায়ার মি, আমাকে অনুপ্রাণিত করে, এভরি ডে, প্রত্যেকটা দিন। She not only teaches me, সে শুধুমাত্র আমাকে শেখানে না, গুড ম্যানার্স, ভালো শিষ্টাচার, বাট অলসো সাপোর্ট মি, আমাকে সহায়তা করেন, ইন my studies, আমার পড়াশোনায়, অ্যান্ড পার্সোনাল গ্রোথ, এবং ব্যক্তিগত বেড়ে ওঠার। Whenever I feel sad or face difficulties, যখন আমি দুঃখ অনুভব করি, she gives me strength, তিনি আমাকে শক্তি দেন, অ্যান্ড মোটিভেটস, এবং আমাকে অনুপ্রাণিত করেন, টু মুভ ফরওয়ার্ড, সামনে এগিয়ে যেতে। I admire her hard work, আমি তার কঠোর পরিশ্রমের প্রশংসা করি, অ্যান্ড ডেডিকেশন, এবং তার ডেডিকেশনটার প্রশংসা করি। And I hope to make her proud one day, এবং আমি আশা করি আমি তাকে একদিন গর্বিত করতে পারবো। She is a graduate, তিনি একজন স্নাতক, অ্যান্ড নোজ মেনি থিংস, অনেক কিছুই তিনি জানেন। She has sympathy for poor, গরিবদের জন্য তার রয়েছে সহানুভূতি, অ্যান্ড হেল্পস দেম, এবং তাদেরকে সাহায্য করে, অ্যাট টাইমস, মাঝে মাঝে। বিসাইডস, তাছাড়া, she loves and respects all of our relatives, তিনি আমাদের সকল আত্মীয় স্বজনকে ভালোবাসে, সম্মান করে। She maintains good communication, তিনি ভালো একটা যোগাযোগ বজায় রাখে, উইথ দেম, তাদের সাথে। She is truly my role model, তিনি হচ্ছে আমার একজন আদর্শ, and I feel blessed to have her in my life.